বর্তমানে প্রাসঙ্গিক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা ধর্মমোহ ধর্মের বেশি মোহ যারে এসে ধরে অন্ধ সেজন মারে আর শুধু মরে নাস্তিক সেও পায় বিধাতার পর ধার্মিকতার করে না আড়ম্বর শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো শাস্ত্র মানে না মানে মানুষের ভালো বিধর্ম বলি মারে পরধর্মেরে নিজ ধর্মের অপমান করি ফেরে পিতার নামেতে হানে তার সন্তানে আচার লইয়া বিচার নাহি কো জানে পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা দেবতার নামে এ যে শয়তান ভজা অনেক যুগের লজ্জা ও লাঞ্ছনা বর্বরতার বিকার বিড়ম্বনা ধর্মের মাঝে আশ্রয় দিল যারা আবর্জনায় রচে তারা নিজ কারা প্রলয়ের ওই শুনি শৃঙ্গোধ্বনি মহাকাল আসে লই সম্মার চরি যে দেবে মুক্তি তারে খুঁটি রূপে কারা যে মিলাবে তারে করিল ভেদের খাড়া যে আনিবে প্রেম অমৃত উৎস হতে তারই নামে ধরা ভাষায় বিষের স্রোতে তরি ফুটা করে পার হতে গিয়ে ডোবে তবু এরা কারে অপবাদ দেয় ক্ষোভে হে ধর্মরাজ ধর্ম বিকার নাশি ধর্ম মূঢ় জনেরে বাঁচাও আসি যে পূজার পেদি রক্তে গিয়েছে ভেসে ভাঙো ভাঙো আজি ভাঙো তারে নিঃশেষে ধর্মকারার প্রাচীনে বজ্রহানো এ অভাগা দেশে জ্ঞানের আলো কান এ অভাগা দেশে জ্ঞানের আলো কানো